আরে বাড়ির সামনে হয়ে গেলে কি কইতাস তুই তো তোমার বৌটার খেদাইবি বৌ আছে বউর জায়গা বন্ধু রে যা আমি খাম নলো এ যা মুড়ি খাইবাম তুই আর যা মুড়ি টু খাইতাম না এ বন্ধু বৃষ্টি বর্ষার দিন আবহাওয়া ঠান্ডা ঠান্ডা ল বৃষ্ঠুড়ে মুড়ি মাইকিয়া খেলে বালা বালা তো লাগবই কেউ লগ তো টিহা নাই কেমনি কি করবি তো খাগা আমি খাইতাম না বাড়ির কাম আছে আরে পাগল খাইতি না খেল গিয়া এই আমার ন্যাংটা এক লগে বড় হইলাম কত খেলাধুলা করলাম কত আড্ডা দিলাম কত কিছু খাইলাম অ না তোর থাকে মুড়িটা খাইলে এই মুড়িটা ফেটে রাহুর তো না আরে পাগলা মুড়ি রাগুর বৌ লারা মারবো তোর থে না লারা মারবো তুই এক কাম কর তোর বাড়ি থেকে পিয়াজ মরিচ আর সরিষা তেল লো এগা আর তুই তোর বাড়ির থেকে বড়দিকে কাম না লো এগা আচ্ছা তুই মুড়ি আসে না শুনি আগা আমরা ওইগুলা লই দাসি তোর আগে এগুলা লই আগা পরে তগরু লই আমি দনো যাবাম মুড়ি আসে না শুনলাম মন লাগিয়া বৃষ্টির দিন ভাল লাগবো কি ব্যাপার এক দের ঘন্টা হই যাইতেছে গা হ্যাঁ একটাও তো খুঁজ নাই কি ওরে পেস মরিস কাটবার দে আতিকে নাহি কি রুমডা লাগে হ্যাঁ এ সাগর সাগর ওই আরে কই গেলি কথা কয়না বাড়িত নাই ও জায়ের ভাই দাম না তোর ভাবি যাইবার দে না এই বাইরে দি আগে জায়ের দে না বিয়া হইরে করে সাংগু সসগা সকাল বাইরে হুই যাবার বেটা ওকে কইলাম না তোর ভাবি যাইবার দে না তেল দে মাইকে মুড়ি বাড়ি দেখা হইব ও পাগ তো না পাগ লইলি বুঝা শেষ বিয়া হইরে যে বন্ধু বন্ধুরে বুইলা যা এটা বুঝা শেষ আরে কত মুড়ি ছেনা তুই মাইকে খাইলাম মেগো মধ্যে আজকে বৌলে হইতে থাস না আজকে বন্ধু লোক মুড়ি খাইতি না না খাইলি হইতে থাকা আরে বন্ধু রাখুরিস বৃষ্টির দিন তো তোর বাবু কইতেছে বাড়ি দিত এ লেগে আসি জাগা আজকে রাখুরিস বন্ধু বুঝা শেষ বুঝা শেষ বই তো সব অসুবিধা নাই মুড়ি আমি আল্লাহ মেক্কা খাইম বৃষ্টির দিন আল্লাহ মুড়ি মেক্কা খাইম থাক তুই যা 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 বিয়া তো করছ না বুঝবি কি বিয়াটা কর পরে বুঝবি সাগরের ধরেন বন্ধু আমার দরকার নাই হ্যাঁ বন্ধু থাকে বউ তোর বেশি হয়ে গেছে গা তুই বলু থাক আমি নিলে মুড়ি খেয়াম কত খাইছি আমি এ বাইরেছে আরে ডাইস না বউ ঘুমাইছে ডাকলে মারবো তুই জাগা ভাই আরে সাগরে খেলছে জানাস হ্যাঁ কোন না পিয়াজে মরিচান বাগেছে যাই বউলে হুইতে রয়েছে পরে কইছি আমি আমি আর তুই খাইবাম অরে আর বন্ধুর খাতায় রাখতামই না ভাই তুই জাগা এমনি আমি দেরিতে আইছি বেড়া আসে মেলা আমি বুঝাইলাম জাগা ভাই যা আরে গাম লালয়া মুড়ি মাইকে খাই গেছে না শুধু ভাল লাগবো থর মুড়ি যা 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 ও বন্ধু সব বুঝ লাগে সস গানা এখন তো বই সব আরে শুরু বলা প্রাইমারি স্কুল জন এক লগে পড়তাম ক্লাসরুম আজ্ঞা ঠি মাইরে আসছিলি বেহেতর আসা আসি হচ্ছে আমি রাসেল আসি দিছি না তোর দূর দূর বাইরে তো নাই আরে বাগলা কি কইতাছস এগুলা এটা যদি বই হুনে আমার আর মাইনে নিত না গড়তে লাত্তি মেরে বাহিরে দিব কি কই ঠিকই কই খালি তো না ছোটো বেলা আমি আর তুই যে নদী মধ্যে গোসল করবা গেলাম পরে কি হইলো তোর টুন্ডুনির মধ্যে জুখিল লোকা এটা কারা করছে এই রাস ছেলে বাই করে দিছে না হলে তোর টুন্ডুনি আজকে থাকলোই না হলে আরে বাড়ির সামনে এগেল কি কইতাছ তুই তো আমার বউডার খেতাই দি এটা আছে সব আছে কিন্তু আচ্ছা বন্ধু যা হইছে হইছে বউ আছে বউয়ের জায়গা বন্ধু হিসাব আলাদা আমি কাম নল যা মুড়ি খাইবাম তুই আর যা মেলা যা যা মুড়ি খাইতাম না যা কাগল লোক চললাম বুঝলি সব সালা স্বার্থ পর আমার স্বার্থ পর করলো আমিন সাগরের লোকে আমার জীবনটা খাড়াই দিলাম হ্যাঁ ন্যাংটা কাল থেকে বড় হইলাম কত সুখে দুঃখে পাশে রইলাম কত কিছু খাওয়াইলাম কত যুদ্ধ হরলাম মাইসের লোক মারামারি হরলাম ভুল লাগেছে কি গস এ ঘুরে ভুল লাগেছাকা তোর না কইলা আর হের বন্ধু আছিলি নাই রে থেপড়াটা হইট গেছে গা কইলালা চিরা নে খাই আসছে বুঝলি বিয়া হর্ষ না সিস্টেম এবসে বন্ধুরে ভুল লাগেছে এইদম হারামি এগুলা এরা বন্ধু মানবর পাইলাম না রে বিরাট কষ্ট পেলাম আড়া কথা বন্ধু আমার সামনে শুক্রবারে কিন্তু বিয়া কি করে তোর নাম জানছে কি কই লড়া